সো ওইখানে ক্লু দেওয়া থাকবে এবং এইখানে হচ্ছে আপনার প্রশ্ন করবে, এইখানে অপশন থাকবে এবং এইখানে হচ্ছে বাকি ক্লু দেওয়া থাকবে, এইখান থেকে আপনি উত্তরটা বের করতে হবে।
তোমোদাচি নো ওতোসান ওয়া সেগা তাকাকুতে মেগানেও কাকেতে ইমাশিতা। দেখি।
আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া। আজকের ভিডিওতে আমি জেএলপিটি এক্সামের গ্রামার পার্টের Mondai five এবং সিক্স এর কোশ্চেন সলভ করব। হ্যাঁ, Mondai সিক্স এর কোশ্চেন ওইটা কয় নাম্বার দেয় আপনারা সবাই জানেন, ওটা হচ্ছে তিন নাম্বার। সো Mondai থ্রি সলভ করতে পারলে আপনি কিন্তু তিন নাম্বার পাবেন। এবং Mondai ফাইভ এবং সিক্স যেখানে অনেক বড় রিডিং থাকে, এটা এক রিডিং পার্টের অংশ। সো একটা লম্বা রিডিং থাকে, ওইটা পড়ে দুইটা কোশ্চেন অ্যান্সার করতে হয়, ঠিক আছে? সো দেখেন আমি আজকে ওই রিডিংটা পড়বো এবং দুইটা কোশ্চেন অ্যান্সার করবো। এই যে দেখেন এখানে এই যে একটা কোশ্চেন, এই যে একটা কোশ্চেন, ঠিক আছে? সো আমি এই রিডিংটা পড়বো এবং কোশ্চেনটা অ্যান্সার করব। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না Mondai ফাইভ এবং সিক্স। কারণ Mondai ফাইভ এবং সিক্সে দুইটা তিন দুই প্রায় আপনার হচ্ছে পাঁচ এবং ছয় প্রায় আপনার হচ্ছে ছয় থেকে সাত নাম্বার এই দুইটা সমাধান করতে পারলে, ঠিক আছে? সো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। দেখেন ফার্স্টে কি বলছে, পাঁচ মাসের বিশ তারিখ একটা হয়তো লেটার লেখছে, কি বলছে, খিও আমেগা ফুত্তে ইমাস্তা, আজ বৃষ্টি হচ্ছে বা হয়েছে। গোজেন ওয়া সকালে, এই যে এই লাইন পড়তেছি দেখেন, ঠিক আছে, গোজেন ওয়া আমেরিকানি ইরু তোমোদাচিনি তেগামিও কাকি মাস্তা, সকালে আমেরিকাতে ইমাস মানে বসবাস করা বন্ধুকে কি চিঠি লিখেছি। সোরেকারা নিজিকান গুড়াই তেরেবিও মিমাস্তা, তারপর দুই ঘন্টা যাবৎ টেলিভিশন দেখেছি। গোগো ওয়া কি বলছে, গোগো ওয়া কুরাসুনো তোমোদাচিনো ইয়েনি আসবিনি ইকিমাস্তা, বিকালে ক্লাসের বন্ধু মানে ক্লাসমেটের বাড়িতে ঘোরাফেরা করার জন্য বা আনন্দ করার জন্য গিয়েছিলাম। তারপর কি বলছে, ও কিকুতে রিপ কি বলছে, রিপ্পানা ইয়ে দেশটা, বড় এবং অনেক সুন্দর বাড়ি, ঠিক আছে। তারপর হচ্ছে তোমোদাচিনো কি বলছে, ওতৌসান ওয়া সেগা তাকাকুতে মেগানেও কাকেতে ইমাস্তা, মানে বন্ধুর বাবা লম্বা, ঠিক আছে, এবং চশমা ব্যবহার করে। তারপর হচ্ছে তার মা, বন্ধুর মা, ওকাসান ওয়া মেগা ও কিকুতে তোতেমো কিরেই দেশতা। এইখানে কি বলছে যে বন্ধুর মার চোখ অনেক বড় বড় এবং অনেক সুন্দর, এটা বলছে, ঠিক আছে। সো তারপরে হচ্ছে ওতৌতো ওয়া গোসাই দে চিসাকুতে কাওয়াই কাত্তা দেশ, মানে বন্ধুর ছোট ভাই, পাঁচ বছর বয়স, ছোট কিন্তু অনেক কিউট বা সুন্দর। তোমোদাচিনো ইয়ে দে বান গোহান তোমোদাচি নো ইয়েদে বান গোহান ও তাবে মাশিতা। তোমোদাচি নো ওকাসান ওয়া রিওরি গা জোজু দে শিতা, জোজু দেশিতা। বন্ধুর মার রান্না, রান্নায় কি জৌজু অর্থ কি সে পারদর্শী, মানে বন্ধুর মা রান্নায় অনেক পারদর্শী। ইয়োরু হাচিজি গরু ইয়েনি কায়েরিমাস্তা, রাত আটটার দিকে আহ, আমার বাড়িতে ফিরে এসেছি। কিও ওয়া তোতেমো তানোশি কাত্তা দেশ, আজ অনেক খুশি বা আনন্দিত আমি, ঠিক আছে। সো এখন দেখবেন কোশ্চেন, প্রশ্ন কি করছে। তবে আমি একটু মিস্টেক করছি, সেটা হচ্ছে আপনাদের প্রশ্ন আগেই পড়ে নিবেন। আপনারা যখন রিডিং পার্টে আসবেন সবার আগে আপনারা এই কোশ্চেনটা পড়ে নিবেন, ঠিক আছে। এখানে কোশ্চেনটা আপনারা পড়ে নিবেন, তাহলে রিডিং যখন পড়বেন তখনই অ্যান্সার পাওয়া যাবেন। অনেক ক্ষেত্রে এটা হয়, ঠিক আছে। এখানে এক নাম্বার কি কোশ্চেন করছে, কোন হিত ওয়া দারেনি তেগামিও কাকিমাস্তাকা, এটা আপনারা ইজিলি পারবেন। তোমোদাচিকে দেখেন এখানে কারে লেখছে, এই যে যে গোজেন আমেরিকানি ইরু, মানে আমেরিকা অবস্থান করা, তোমোদাচিনি তেগামি ও কাকি মাস্তা, বন্ধুকে চিঠি লিখছে, ঠিক আছে। সো এটার অ্যান্সার হচ্ছে চার নাম্বারটা। তারপর হচ্ছে দুই নাম্বারটা, তোমোদাচি নো ওকাসা ওতৌসান ওয়া দোন্না হিতো দেশকা, মানে বন্ধুর বাবা কিরকম দেখতে কিরকম সেটাই বলছে। সো দেখেন বন্ধুর বাবা কিরকম, এই যে এইখানে দেখেন, এই যে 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 তোমরা চিনো, এই যে এইখান থেকে এই যে পর্যন্ত, এই যে এই পর্যন্ত, ঠিক আছে। সো কি বলছে, তোমোদাচি নো ওতৌসান ওয়া সেগা তাকাকুতে মেগানেও কাকেতে ইমাস্তা। দেখি তো এই অপশন আছে কিনা। হ্যাঁ, এক নাম্বার কি বলছে, সেগা তাকাকুতে মেগানেও কাকে ইমাস্তা, হ্যাঁ এইটাই হবে অ্যান্সার। আর দুই নাম্বারটা চিসাকুতে কাওয়াই দেশ, তারপর কি বলছে মেগা ও কি কুতে কি রে সেটা তোর মার। চার নাম্বার কি রিওরিগা জোজু দেশ, রান্না মজা, এটা হচ্ছে তার মার, ঠিক আছে। এটার অ্যান্সার তাহলে কি হচ্ছে বলেন তো, এক নাম্বারটা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে মোন্দাই পাঁচ আপনারা সলভ করবেন রিডিং পার্টে, ঠিক আছে। এখন আমরা সমাধান করব মোন্দাই ছয়, যেটা হচ্ছে অঙ্কের মতো অনেকটাই হিসাব মিলাইতে হয়। দেখেন মোন্দাই সিক্সে আপনার ফার্স্টে হচ্ছে এখানে ডিরেকশন দেওয়া আছে কেমনে কি করতে হয়, সেটা আপনারা সবাই জানেন এবং আমি ভিডিওতে বইলেই দিব ডিরেকশন কেমনে কি করতে হয়, সো এটা পড়ার কোনো প্রয়োজন নেই। দেখেন মোন্দাই সিক্সে এরকম একটা গল্প থাকবে, ঠিক আছে। এই গল্পটা পড়বেন বা দুই লাইনের একটা প্যারাগ্রাফের মতো থাকবে। সো ওইটাই হচ্ছে মেন, ওইখানে সে বলে দিবে কেমনে কি করবে, ঠিক আছে। অনেক কিছু মানে এই গল্প মানে এটার অ্যান্সার যে করবেন, অ্যান্সারের ফিফটি পার্সেন্ট এইখানেই দেওয়া থাকবে, ক্লু দেওয়া থাকবে, ঠিক আছে। সো ওইখানে ক্লু দেওয়া থাকবে এবং এইখানে হচ্ছে আপনার প্রশ্ন করবে, এইখানে অপশন থাকবে এবং এইখানে হচ্ছে বাকি ক্লু দেওয়া থাকবে, এইখান থেকে আপনি উত্তরটা বের করতে হবে, জাস্ট একটা ম্যাথের মতো। দেখেন আমি সমাধান করি তাহলে ক্লিয়ার হবেন।
এই গল্পটা ফার্স্টেই পড়ে নেবেন, ঠিক আছে? ফার্স্টেই কি বলছে, আস্তা তোমোদাচি তো আইমাস, আগামীকাল বন্ধুর সাথে দেখা করব। তারপর বলছে সস্তে এই গায়ে ইকিমাস, মুভি দেখতে যাব। আসাতে আগামী পরশু জুগিওগা আরিমাসকারা, ক্লাস আছে তাই ইউরু কিউজুনি কুজিনি উচিয়ে কায়রিম তাই দেশ, তাই নয়টায় বাসায় ফিরতে চাই। এইগাকানকারা উচিমাদে ইচিজিকান কাকারিমাস, সিনেমা হল থেকে বাসা পর্যন্ত এক ঘন্টা লাগে, ঠিক আছে? এখন আমি বলি এই গল্পটা আপনার ভালোভাবে কিন্তু পড়তে হবে। কি করছে, আগামীকাল বন্ধুর সাথে দেখা করবে, তারপর কি সিনেমা দেখতে যাবে, আবার কি বলছে আগামী পরশু আবার তার ক্লাস আছে, ঠিক আছে? এই ক্লাস থাকার কারণে সে রাত নয়টার মধ্যে বাসায় ফিরতে চায়। আবার তার ও সিনেমা হল থেকে তার বাসা পর্যন্ত আবার যাইতে এক ঘন্টা লাগে। তার মানে কি তার বাসায় নয়টায় ফিরতে চায় এবং সিনেমা হল থেকে তার বাসায় যাইতে এক ঘন্টা লাগে। তার মানে আপনি সে নয়টায় ফিরতে চায়, সিনেমা হল থেকে তার বাসায় যেতে এক ঘন্টা লাগে, তার মানে সে আটটা পর্যন্ত, আটটা পর্যন্ত যে সিনেমাটা হয় সেই সিনেমাটাই সে দেখবে, ঠিক আছে? সো দেখি আমরা এখন প্রশ্ন কি করছে, দোনো এইগাও মিমাসকা, কোন মুভিটি সে দেখবে। দেখি এখন আটটা পর্যন্ত কোন মুভি আছে, আমরা সেটা দেখলেই বুঝতে পারবো। মিন্না দাইসুকি চারটা থেকে ছয়টা পর্যন্ত, তারপর কি তোনারিনো নেকু ছয়টা থেকে আটটা পর্যন্ত, তারপর কি বলছে ওয়াতাশিতাচিনো নাৎসুইয়াসুমি, এটা কয়টা থেকে সাড়ে ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত। এটা তো কখনোই দেখবে না, কারণ আটটার মধ্যে তার দেখা শেষ করতে হবে, আবার সাতটা থেকে নয়টা পর্যন্ত, এটাও দেখবে না। এই দুইটা দেখার কোনো রিজন নাই। এখন দেখি উপরের দুইটা, এখন দেখেন চারটা থেকে ছয়টা, সেটা তো কেন দেখবে, কারণ তার সে তো সন্ধ্যার দিকে যাচ্ছে এবং তার নয়টা পর্যন্ত হচ্ছে প্রয়োজন, তার নয়টার মধ্যে সে বাসায় ফিরতে হবে, আটটা পর্যন্ত যে মুভি সে ওইটা দেখবে। অবশ্যই নর্মালি তোনারিনো নেকু এই মুভিটাই দেখবে, ঠিক আছে? সো অ্যান্সার হবে আমাদের কোনটা, অপশনে দেখি আছে কিনা তোনারিনো নেকু, হ্যাঁ অপশনে আমাদের তোনারিনো নিকো আছে, ঠিক আছে? আর এই চারটার একটাও হবে না। আশা করি আপনারা Mondai সিক্স এর সমাধান বুঝতে পারছেন যে কিভাবে হয়। এখানে এই গল্পটাই হইতেছে মেন, এই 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 দুই লাইন বা তিন লাইন থাকুক, এটা ভালোভাবে পড়বেন, বাংলা অর্থ একদম ভালোভাবে পড়বেন, তারপর হচ্ছে প্রশ্নটা বুঝবেন যে কি প্রশ্ন করছে, তারপর আপনারা চিত্রে যাবেন, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে লিসেনিং Mondai থ্রি নিয়ে পার্ট ওয়ান দিয়েছি একটা, এবং বাকি ইনশাল্লাহ আমি আগামীকাল দিয়ে দেবো, আর দেরি করবো না যেহেতু সময় অনেক কম। আশা করি লিসেনিং যেভাবে দিয়েছি ওইভাবে আপনারা প্র্যাকটিস করলে অনেক ভালো করবেন। আর লিসেনিং বইয়ের লিসেনিং আপলোড করার জন্য আমি পেজে দেখে পেজে আপলোড করি রেগুলার বইয়ের লিসেনিং, আমার পেজে ফলো দিতে পারেন, পেজের লিঙ্ক হচ্ছে কমেন্টে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।